ডিম ডা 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 ডা।
সোনার আলোয় জীবন ভরিয়ে দিলি।
সোনার রোদে ভরা এই পৌষালী দুপুরে।
ভোর মাঝি।
তুমি ভালো আমি ভালো, মন্দ তবে কাকে বলো।
খান আতাউর রহমান, খান আতা হিসেবেও বহুল পরিচিত, সর্বজন বিদিত খান আতাউর রহমান।
আমার কানে কানে কথা বলো।
জন্ম এগারোই ডিসেম্বর উনিশশো আটাশ এবং মৃত্যু পহেলা ডিসেম্বর উনিশশো সাতানব্বই। যিনি খান আতা নামে বহুল পরিচিত ছিলেন একজন প্রথিতযশা বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, গায়ক, চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, কাহিনীকার এবং প্রযোজক। তার অভিনীত প্রথম চলচ্চিত্র জাগো হুয়ে সাবেরা। চলচ্চিত্রকার এহতেশাম পরিচালিত এদেশ তোমার আমার তার অভিনীত প্রথম বাংলা চলচ্চিত্র। নবাব সিরাজউদ্দৌলা উনিশশো সাতষট্টি এবং জীবন থেকে নেয়া উনিশশো সত্তর চলচ্চিত্র দিয়ে তিনি পরিচিতি লাভ করেন। সুজন সখী উনিশশো পঁচাত্তর চলচ্চিত্রের জন্য তিনি শ্রেষ্ঠ চিত্রনাট্যকার হিসেবে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। পরে এখনও অনেক রাত উনিশশো সাতানব্বই চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক ও শ্রেষ্ঠ গীতিকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। প্রাথমিক জীবন। খান আতা উনিশশো আঠাশ সালের এগারোই ডিসেম্বর মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলার রামকান্তপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জিয়ারত হোসেন খান এবং মাতা জহুরা খাতুন। তার মা তাকে তারা নামে ডাকতেন। তার মায়ের পরিবার ছিলেন মাজারের খাদিম, তথ্য তত্ত্বাবধায়ক। ধর্মীয় উরসে তার মামা নানা রকম আধ্যাত্মিক সঙ্গীত পরিবেশন করতেন। উনিশশো সাঁইত্রিশ সালে ঢাকা জেলা সঙ্গীত প্রতিযোগিতায় খান আতা প্রথম স্থান দখল করেন।
খাঁচা ভাঙবো আমি কেমন করে।
তিনি তখন তৃতীয় শ্রেণীর ছাত্র। শিক্ষা জীবন। খান আতা উনিশশো তেতাল্লিশ সালে ঢাকা কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। ইন্টারমিডিয়েট পরীক্ষা দেন ঢাকা কলেজ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এরপর উনিশশো ছেচল্লিশ সালে তিনি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন। এ সময় তিনি চলচ্চিত্র অভিনয়ের উদ্দেশ্যে বাড়ি ছেড়ে পালাবার চেষ্টা করেন, কিন্তু ফুলবাড়িয়া স্টেশনে তিনি পরিবারের এক সদস্যের চোখে পড়ে গেলে বাড়ি ফিরে যেতে বাধ্য হন। কিন্তু অল্প কিছুদিন পরেই মেডিকেল ছেড়ে চলে আসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন।
আসল কথা হলো দিনের বেলায় অনেক আলো।
এবারও তার বোহেমিয়ান স্বভাবের কারণে তিনি সেখানে থাকলেন না। এবছরই তিনি লন্ডনে ফটোগ্রাফি বিষয়ক একটি বৃত্তি লাভ করেন, কিন্তু অজ্ঞাত কারণে তিনি সেখানে যাননি। উনিশশো উনপঞ্চাশ সালে আবার তিনি বাড়ি ছেড়ে পালাবার চেষ্টা করেন। এবারও উদ্দেশ্য ছিল একই। এবার তিনি প্রথমে মুম্বাই যান। মুম্বাই গিয়ে তিনি রাস্তায় রাস্তায় ঘুরেছেন, চলচ্চিত্র জগতের আনাচে কানাচে গিয়েছেন।
কেন? তোমাকে তো কতবারই বলেছি যে গানটাকে আমি বড় ভালোবাসি, তাই মাঝে মাঝে।
এ সময় তিনি জ্যোতি স্টুডিওতে ক্যামেরাম্যান জাল ইরানির শিক্ষানবিশ হিসেবে কিছুদিন কাজ করেন। ব্যক্তিগত জীবন। চলচ্চিত্র ব্যক্তিত্ব খান আতাউর রহমান তিনবার বিয়ে করেন। তার প্রথম স্ত্রী শার্লি লন্ডন থাকাকালীন উনিশশো আটান্ন সালে তিনি তাকে বিয়ে করেন। পরে বাংলাদেশের আসার পর উনিশশো ষাট সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। শার্লি তার সন্তানকে নিয়ে লন্ডন চলে যান। পরে উনিশশো ষাট সালে তিনি কণ্ঠশিল্পী মাহবুবা রহমানকে বিয়ে করেন। তার তৃতীয় স্ত্রী নীলুফার ইয়াসমিন। উনিশশো আটষট্টি সালে তিনি তাকে বিয়ে করেন। খান আতা ও মাহবুবা রহমানের ঘরে জন্ম নেন কণ্ঠশিল্পী রুমানা ইসলাম। অপরদিকে খান আতা ও নীলুফারের ঘরে জন্ম নেন বর্তমান প্রজন্মের গায়ক ও অভিনেতা খান আসিফ আগুন। আগুন নামেই সর্বজন বিদিত।
গানটা তোমার শাশুড়ি গাইতো মা, বড় সুন্দর গাইতো।
কর্মজীবন। উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারিতে চলে আসেন করাচি। করাচি এসে তিনি যোগ দেন রেডিও পাকিস্তানে সংবাদ পাঠক হিসেবে। এখানে আরেকজন প্রতিভাবান বাঙালি ফতেহ লোহানির সাথে তার সখ্যতা গড়ে ওঠে। তখনও চলচ্চিত্রের ব্যাপারে তার উৎসাহ কমেনি, যার কারণে তিনি প্রায় লাহোর যেতেন। এ সময় তিনি সারঙ্গি বাদক জওহারি খানের কাছ থেকে তালিম নেওয়া শুরু করেন। ফতেহ লোহানি কিছুদিন পরে লন্ডন চলে গেলে উনিশশো বাহান্ন সালে খান আতা একটি পোল্যান্ডীয় জাহাজে করে লন্ডন পাড়ি জমান। সেখানে অনেক বাঙালি অনুষ্ঠানে গায়ক এবং অভিনেতা হিসেবে তিনি অংশগ্রহণ করেন।
এখানে এস এম সুলতানের সাথে তার সাক্ষাৎ হয়। এস এম সুলতানের চিত্রকর্মের উপকরণ যোগানে সাহায্য করেন তিনি। খান আতা এবং তার সাথীরা এস এম সুলতান এর চিত্রকর্মের প্রদর্শনী এবং বিক্রয়ের ব্যবস্থা করেন। লন্ডনের সিটি লিটারারি ইনস্টিটিউটে তিনি থিয়েটার ডিপার্টমেন্টে ভর্তি হন। পরের বছরেই তিনি ইউনেস্কো বৃত্তি নিয়ে নেদারল্যান্ডে চলে যান।
গেলে দেখতেন ছবি আঁকার কত সম্পদ সেখানে ছড়িয়ে আছে।
উনিশশো পঞ্চান্ন সালে আবার লন্ডনে ফিরে এসে theatre Royal, Unity Theatre, Irving থিয়েটারে সকল স্থানীয় গ্রুপের সাথে কাজ করতে থাকেন। এ সময় তিনি কিছুদিন বিবিসির সাথেও কাজ করেছেন। উনিশশো সাতান্ন সালে ফিরে আসেন আবার ঢাকায়। এসেই তিনি পাকিস্তান অবজারভারে চাকরি নেন। এরপর তিনি রেডিওতে গীতিকার, সঙ্গীত পরিচালক, আবৃত্তিকার এবং অভিনেতা হিসেবে যোগ দেন। অভিনয় জীবন। খান আতা উনিশশো উনপঞ্চাশ সালে পাকিস্তানি পরিচালক আক্তার জং কারদার পরিচালিত উর্দু ভাষার চলচ্চিত্র জাগো হুয়ে সাবেরা চলচ্চিত্রে মূল ভূমিকাতে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র জীবন শুরু করেন। এতে তার বিপরীতে ছিলেন ভারতীয় অভিনেত্রী তৃপ্তি মিত্র। এ ছায়াছবির সহকারী পরিচালক ছিলেন জহির রায়হান। চলচ্চিত্র জগতে তিনি আনিস নামটি ব্যবহার করতেন। একই বছরে মুক্তি পায় তার অভিনীত প্রথম বাংলা ভাষার চলচ্চিত্র এদেশ তোমার আমার। এই চলচ্চিত্রের পরিচালক ছিলেন এহতেশাম। উনিশশো ষাট সালে জহির রায়হানের সাথে গড়ে তোলেন লিটল সিনে সার্কেল। এতে পরের বছরগুলোতে তার জনপ্রিয়তা বেড়ে যায়। অভিনেতা হিসেবে তিনি কাজ করেছেন কখনো আসেনি, যে নদী মরুপথে, সোনার কাজল, জীবন থেকে নেয়া, সুজন সখী এর মতো সফল চলচ্চিত্রে। সঙ্গীত জীবন। খান আতা সঙ্গীত পরিচালক হিসেবে প্রথম কাজ করেন এহতেশাম পরিচালিত এদেশ তোমার আমার চলচ্চিত্রে। পরে উনিশশো বাষট্টি সালে সূর্য স্নান ছায়াছবিতে তিনি উপহার দেন পথে পথে দিলাম ছড়াইয়া রে এর মতো গান, যাতে কণ্ঠ দেন কলিম শারাফি। উনিশশো তেষট্টি সালে জহির রায়হানের কাঁচের দেয়াল ছায়াছবিতে তিনি নিয়ে আসেন শ্যামল বরণ মেয়েটি শীর্ষক একটি জনপ্রিয় গান। সূর্য স্নান ছবির জন্য শ্রেষ্ঠ গীতিকার হিসেবে এবং কাঁচের দেয়াল ছবির জন্য শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান চলচ্চিত্র উৎসবে তিনি পুরস্কার লাভ করেন। এছাড়া সঙ্গীত পরিচালক ছিলেন বাহানা, সাগর, আখেরি স্টেশন, মালা প্রভৃতি উর্দু ছবিতে। উনিশশো সত্তর সালে জহির রায়হান পরিচালিত জীবন থেকে নেয়াতে তিনি এ খাঁচা ভাঙব আমি কেমন করে শীর্ষক গানের কথা লিখেন এবং নিজেই কণ্ঠ দেন।
খাঁচা ভাঙবো আমি কেমন করে।
সত্তর এবং আশির দশকে উপহার দেন সাবিনা ইয়াসমিনের কণ্ঠে একই সোনার আলোয়, শাহনাজ রহমতুল্লাহর কণ্ঠে এক নদী রক্ত পেরিয়ে এর মতো গান। খান আতাউর রহমান প্রায় পাঁচশত গানের গীতিকার। এখনও অনেক রাত চলচ্চিত্রের জন্য তিনি বাইশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক ও শ্রেষ্ঠ গীতিকারের পুরস্কার জয়লাভ করেন। চলচ্চিত্র পরিচালনা। তার প্রথম পরিচালিত চলচ্চিত্র অনেক দিনের চেনা ছায়াছবিটি উনিশশো সাতষট্টি সালে মুক্তি পায়। উনিশশো সাতষট্টি সালে তিনি বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার জীবনী নিয়ে নির্মাণ করেন নবাব সিরাজদৌলা। চলচ্চিত্রটি উনিশশো উনসত্তর সালে মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় এবং শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে গোল্ডেন প্রাইজের জন্য মনোনীত হয়। এরপর তিনি নির্মাণ করেন সাত ভাই চম্পা, অরুণ বরুণ কিরণমালা, জোয়ার ভাটা। মুক্তিযুদ্ধের পর উনিশশো তিয়াত্তর সালে নির্মাণ করেন আবার তোরা মানুষ হ, যার বিষয়বস্তু ছিল যুদ্ধ পরবর্তী বাস্তবতা। উনিশশো পঁচাত্তর সালে প্রমোদ কর ছদ্মনামে গ্রামীণ পটভূমিতে নির্মাণ করেন রোমান্টিক চলচ্চিত্র সুজন সখী। এই চলচ্চিত্রের জন্য তিনি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ চিত্রনাট্যকার হিসেবে পুরস্কৃত হন। উনিশশো আশির দশকে নির্মাণ করেন হিসাব নিকাশ এবং পরশ পাথর নামের দুইটি চলচ্চিত্র। মুক্তিযুদ্ধের উপর উনিশশো চুরানব্বই সালে তিনি এখনও অনেক রাত চলচ্চিত্র নির্মাণের কাজ শুরু করেন। উনিশশো সাতানব্বই সালে ছবির কাজ শেষ হয়, কিন্তু সেন্সর বোর্ড ছবির সাতটি স্থানে দৃশ্য কেটে ফেলার নির্দেশ দেয় ক্ষুব্ধ হন তিনি।
এই, তুই ওই দিককার দরজায় গিয়ে দাঁড়া, বৌমা এদিকে এলে খবর দিবি। যা।
তিনি বাংলার কবি জসীমউদ্দীন, গঙ্গা আমার গঙ্গা, গানের পাখি আব্বাস উদ্দিন সহ বেশ কিছু তথ্যচিত্র তৈরি করেছেন। বন্ধুরা, খান আতার চলচ্চিত্রের সংখ্যা অনেক। জাগো হুয়া সাবেরা, এদেশ তোমার আমার, মাটির পাহাড় কখনো আসেনি, যে নদী মরুপথে, সূর্য স্নান, কাঁচের দেয়াল, অনেক দিনের চেনা, দুই দিগন্ত, সঙ্গম, মিলন, বাহানা, আখরি স্টেশন, সাগর মালা, রাজা সন্ন্যাসী, নবাব সিরাজদৌল্লা, সোয়ে নদিয়া জাগে পানি, অরুণ বরুণ কিরণমালা, সাত ভাই চম্পা, মনের মতো বউ, জোয়ার ভাটা, জীবন থেকে নেয়া, আপন পর, আবার তোরা মানুষ হ, ঝড়ের পাখি, সুজন সখী, দিন যায় কথা থাকে, ডান পিটে ছেলে, আরশিনগর, পরশ পাথর, সুজন সখী, এখনও অনেক রাত ইত্যাদি। পুরস্কার ও সম্মাননা। পাকিস্তান চলচ্চিত্র উৎসব শ্রেষ্ঠ গীতিকার সূর্য স্নান বিজয়ী উনিশশো পঁয়ষট্টি সাল, শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক কাঁচের দেয়াল।
মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব উনিশশো উনসত্তর, শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে গোল্ডেন প্রাইজ নবাব সিরাজউদ্দৌলা। শ্রেষ্ঠ চিত্রনাট্যকার সুজন সখী, ডান পিঠে ছেলে, এখনও অনেক রাত। বন্ধুরা, এই ছিল বাংলার অন্যতম সাংস্কৃতিক কিংবদন্তি বলবো, বহুমুখী প্রতিভার অধিকারী, নানাবিধ প্রতিভার অধিকারী, অর্থাৎ শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিক জগতের এমন কোনো বিভাগ, এমন কোনো শাখা নেই যেখানে খান আতাউর রহমানের দখল ছিল না এবং যে ক্ষেত্রে তিনি বলেননি যে আমি পারি না বা আমি জানি না। গান বলেন, সুর বলেন, গান লেখা বলেন, অভিনয় বলেন, ডিরেকশন বলেন, চিত্রনাট্য বলেন, পরিচালনা বলেন, এমন কোনো বিভাগ ছিল না যে খান আতাউর রহমানের অবদান ছিল না। কিন্তু বন্ধুরা, উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের মহানায়ক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পরে খান আতাউর রহমান মেজর ডালিমের সাথে যোগ দিয়ে বঙ্গবন্ধু বিরোধী কিছু গান রেডিও টিভিতে প্রকাশ করায়, প্রচার করায় কিছুটা সমালোচিত হয়েছিলেন। যদিও এখানে মতভেদ, মতবিরোধ রয়েছে, কিন্তু একজন শিল্পী, একজন কিংবদন্তি, একজন প্রথিতযশা চলচ্চিত্র অভিনেতা, গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, গায়ক, চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, কাহিনীকার এবং প্রযোজক, তার সাথে যার অনেকেরই এদেশে অন্তত তুলনা করার মতো অন্য কেউ আছেন বলে আমি মনে করি না। বন্ধুরা, জীবনে এই মহান ব্যক্তির সাথে মিশেছি, দেখা করেছি, কথা বলেছি, কোনো কোনো ক্ষেত্রে তার স্টুডিও ব্যবহার করেছি, আমরা গান করেছি, তিনি সাহায্য করেছেন। তো এই ছিল খান আতার সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।